মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
সীমান্তবর্তী এলাকার সাগরপাড়ায় বুধবার ধর্মঘটের ছবিটা ঠিক কি? স্কুল থেকে ব্যাংক, সরকারি দপ্তরে পতাকা টাঙিয়ে বিক্ষোভ বিজেপি নেতা কর্মীদের।
আপনার আনন্দে আমাদের উদযাপন, বিয়ে হোক বা পার্টি, বহরমপুরেই এবার luxury banquet hall at Golden Retreat. জেলায় একমাত্র পিলারলেস ব্যাঙ্কোয়েট আছে, স্পা, সালন, ক্লাব মেম্বারশিপের সুযোগও। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।
বারো ঘন্টার ধর্মঘট সফল করতে সকাল থেকেই সীমান্তবর্তী সাগরপাড়াতেও পথে নেমেছে বিজেপি নেতা কর্মীরা।
আজকে হাট বাজার দোকানপাট ব্যাংক বন্ধ রেখে বারো ঘন্টার বন্ধ সফল করুন।
স্কুল থেকে ব্যাংক, সরকারি দপ্তরে পতাকা টাঙিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন তারা। সাগরপাড়া নরসিংহপুর এলাকায় ব্যবসায়ীদের দোকান বন্ধ রাখতে অনুরোধ করেন বন্ধ সমর্থনকারীরা। স্কুলের গেট বন্ধ থাকায় স্কুলে না ঢুকেই ফিরে যেতে হচ্ছে ছাত্রছাত্রীদের।
সুনাগরিকদের কাছে, ব্যবসায়ীদের কাছে, ব্যাংক কর্মচারী বন্ধুদের কাছে, আমাদের পোস্ট অফিসের কাছে, সমস্ত স্কুল এবং যে সকল যানবাহন তাদের কাছে আবেদন রেখেছিলাম এই জাস্টিসের জন্যে আপনারা অন্তত আজকের এই বন্ধকে সমর্থন করুন। তারা নৈতিকভাবে সমর্থন করে আজ তাই আমরা সাগরপাড়ার ব্যবসায়ী, ব্যাংক কর্মচারী এবং সমস্ত স্তরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষদেরকে ধন্যবাদ জানাচ্ছি এই বন্ধকে সফল করার জন্য।